তো আমরা বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আজকে বেশ কিছু মুভি নিয়ে মুভি নিয়ে কথা বলবো যেগুলো কালেকশনের ব্যাপারে। যেমন প্রথম হচ্ছে Chava Movie, তারপর হচ্ছে জাট মুভি, আর তারপর হচ্ছে বাংলাদেশের একটা মুভি, সেটা হচ্ছে বরবাদ। তো আমি কথা বলি এখানে Chava Movie. দেখো Chava Movie চলছে কিন্তু হলে এখনো পর্যন্ত ছাপ্পান্ন দিন চলছে হলে। এবং যদি টোটাল কালেকশনের কথা বলি ছাবা মুভির, এবং ছাবা ছাবা মুভিতে কে কে আছে তাও জানো তোমরা, তাও আমি বলে দিই, বিকি কৌশল, রশ্মিকা মান্দানা এবং অক্ষয় খান্না অভিনীত এই মুভিটি ছাপ্পান্ন দিন ধরে চলছে সিনেমা হলে এবং এখনও পর্যন্ত আটশো পাঁচ কোটি টাকা কিন্তু কালেকশন করেছে ওয়ার্ল্ড ওয়াইড, এবং ইন্ডিয়া থেকে কালেকশন করেছে ছয়শো কোটি টাকা, যেটা ভাই অসাম এবং সত্যি একটা ভালো একটা জিনিস যে একটা মুভি কিন্তু এইভাবে কালেকশন করছে। এবং এর যদি বাজেটের কথা বলি, একশো চল্লিশ কোটি টাকা হচ্ছে বাজেট। তো একশো চল্লিশ কোটি টাকার বাজেট যদি আটশো কোটি টাকা কালেকশন করে, সেই মুভিটা কোন পর্যায়ে যেতে পারে, তাকে একদম অল টাইম ব্লকবাস্টার বলা যেতে পারে তাকে, বা অল টাইম ব্লকবাস্টার মুভি হয়েছে। এর পরের কথা হচ্ছে বা পরের মুভি হচ্ছে সেটা হচ্ছে জাট মুভি, যেটা আমি ভিডিও করেছি, রিভিউ দিয়েছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক লাইক করেছে, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও thank you. তো জাট মুভি টোটাল যে কালেকশন সেটা হচ্ছে সাড়ে সতেরো কোটি টাকা টোটাল কালেকশনের কথা বলি। ওপেনিং ডেতে কালেকশন করেছিল কিন্তু বন্ধুরা সাড়ে নয় কোটি টাকা, আর এখন দ্বিতীয় দিন চলছে, দ্বিতীয় দিনে কালেকশন করেছে কিন্তু তোমার আট কোটি টাকা। তো টোটাল হচ্ছে সাড়ে সাত সাড়ে সতেরো কোটি টাকা টোটাল, যেটা কোথাও না কোথাও একটা ভালো একটা জিনিস। এরপরে ধীরে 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 যখন আরও বাড়বে নিশ্চয়ই আর একটু কালেকশন হবে। এবং এই মুভিটার বাজেট আমি সত্যি কথা বলতে জানি না কিন্তু বাজেট কত হয়েছে বা বাজেট কি, কিন্তু মুভিটা যে অসাধারণ হয়েছে, ভালো হয়েছে, দেখে তোমরা মজা মজা পাবে, সেটা আমি আগের দিনে বলেছি। এরপরে হচ্ছে বাংলাদেশের মুভি। এতক্ষণ বেশি টাইম নষ্ট করবো না, ফাটাফাট ছাটাছাট পুরো একদম প্রশ্ন একদম উত্তর দিয়ে দেবো, মানে ভিডিও তৈরি করে দেবো। এরপর হচ্ছে বাংলাদেশের বরবাদ মুভি, যেখানে শাকিব খান, যিশু সেনগুপ্ত আর নায়িকাটার নামে আমি ভুলে যাই, কি বলবো বন্ধুরা, যতবার ভিডিও তৈরি করেছি নায়িকার নাম ভুলে গেছি। তো এই মুভি কয়দিন চলছে আমি এখনও সেইভাবে অবগত নয়, কারণ আমি যখন মানে সার্চ করছিলাম তখন কিন্তু পাওয়া যায়নি। তবে আমি যেটুকু দেবো, এক সপ্তাহে কত টাকা কালেকশন হয়েছে বা সাত দিনে শাকিব খানের মুভি কত টাকা কালেকশন করলো। তার আগে বলে দিই, এটি কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান গ্রোসিং মুভি এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে বা খবর আসছে যে বাংলাদেশের এক নম্বর মুভি হয়েছে, মানে গ্রোসিংয়ের দিক থেকে বা কালেকশনের দিক থেকে বলা, কালেকশনের দিক থেকে এখনও হয়নি, কিন্তু গ্রোসিংয়ের দিক থেকে যে এক নম্বর মুভি সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এবং এক সপ্তাহের কালেকশনের যদি কথা বলি, সাড়ে সাতাশ কোটি টাকা কিন্তু কালেকশন করেছে এই বরবাদ মুভি। ও তোমাদের যদি এই নিউজটা না জানা থাকতো অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো এক সপ্তাহে যদি সাড়ে সাতাশ কোটি টাকা ইনকাম করে, সেই হিসেবে দেখতে গেলে আমি ঠিকই বলেছি যে এই মুভিটা কিন্তু একশো থেকে দেড়শো কোটি টাকা কিন্তু কালেকশন করতে পারে। অবশ্য তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো। আর আবারও বলে দিই, এই বরবাদ মুভি কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান গ্রসিং মুভি যাকে বলা হয়, বা কালেকশনের দিক থেকে নাম্বার ওয়ান মুভি হতে যাচ্ছে। ও তোমাদের কারা কারা এই খবরটা জানতে বা তোমরা কারা কারা একমত কমেন্টে জানাতে পারো। তো আবারও বলি যে এক সপ্তাহে কিন্তু এই মুভিটি সাড়ে সাতাশ কোটি টাকা কালেকশন করেছে। সেই হিসেবে দেখতে গেলে ভাই চোদ্দো দিনে কত হবে, এক মাস চললে কিন্তু একশো থেকে দেড়শো কোটি টাকা এমনি কালেকশন হয়ে যাবে, তাই তো? আর এবং এটা বাংলাদেশের কিন্তু নাম্বার ওয়ান গ্রোসিং মুভি। অবশ্য তোমরা কমেন্টে জানাও তোমাদের এই নিউজগুলো কেমন লাগলো। এবং সবথেকে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা Chava Movie, একশো চল্লিশ কোটি টাকা বাজেটের মুভি আটশো কোটি টাকা কালেকশন করছে ছাপ্পান্ন দিন ধরে এসেও ভাই রীতিমতো ভাই সিনেমা হল কিন্তু ফুল যাচ্ছে, যেটা কোথাও না কোথাও ভালো একটা জিনিস। ও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।